গ্রাম কিংবা শহর, যে কোনো মেলাতে গেলেই চোখে পড়ে চিনি দিয়ে বানানো হাতি, ঘোড়া, মাছ, ফুলসহ বিভিন্ন আকৃতির মিষ্টি জাতীয় খাবার। এছাড়া চোখে পড়বে রসুনের মতো দেখতে সাদা ডোরাকাটা কদমা। মেলা ঘুরে বাড়ি ফেরার সময় দর্শনার্থীদের হাতে ঠাঁই পায় ছাঁচ, কদমা, খাগড়াই, বাতাসা প্রভৃতি মিষ্টান্ন জাতীয় খাবার। Bogura সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের হরিপুর কারিগর পাড়ায় এসব খাবারের আঁতুড় ঘর। ৩০ বছর আগে রঞ্জিত চন্দ্র দাস নামের একজন কারিগরের মাধ্যমে এসব মিষ্টান্ন জাতীয় খাবার তৈরির কর্মযজ্ঞ শুরু হয় গ্রামটিতে। পরবর্তীতে রঞ্জিতের আত্মীয় স্বজন মিলে ১৬ জন অংশীদার হিসেবে অর্থলগ্নি করে ব্যবসা পরিচালনা শুরু করেন। তারা প্রত্যেকে নিজেরাই কারিগর, আবার নিজেরাই প্রতিষ্ঠানের মালিক। ১৬ জনের মধ্যে কেউ চিনি জাল দেওয়ার কাজ করেন, কেউ গরম শিরা দিয়ে কাঠের ফ্রেমে হাতি, ঘোড়া, মাছ ও রকমারি ফুলের আকৃতির ছাঁচ তৈরি করেন, আবার কয়েকজন করেন কদমা। কারো দায়িত্ব থাকে খাগড়াই বানানোর।
ছাঁচ, কদমা, খাগড়াই, বাতাসা, তারপরে ঝুড়ি, নিমকি, লাড্ডু। এটা কাজ এখন কদমা শেষ, এখন খাগড়াই হচ্ছে। খাগড়াই 10-15 বস্তা, 50 কেজির বস্তা, 10 কেজি, এক কড়াই 10 কেজি চিনি।
এক কড়াইয়ে কত?
বছর বিশেক হচ্ছে আমাদের এই নিজের ব্যবসা করা। আর এই জিনিসটা আগে আমরা তো কিনে নিয়ে আসতেছি, এখন 20 বছর আগের থেকে এখন নিজেরাই তৈরি করা হয় আর নিজেরাই এটা সাপ্লাই দেওয়া হয়। আর পাশাপাশি এই আশ্বিন মাস থেকে এটা ব্যবসা আমাদের শুরু হয়, আর জ্যৈষ্ঠ মাস পর্যন্ত শেষ হয়। আবার মনে করেন যে আষাঢ় মাস
আশ্বিন মাস, ভাদর মাস থেকে শুরু।
থেকে বসে আবার আশ্বিন মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আমাদের এই ব্যবসাটা চলেই।
সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত মিষ্টান্ন উৎপাদনের কর্মযজ্ঞ চলে। তবে বর্ষায় ৪ মাস বন্ধ থাকে কারখানা। এই সময়ে তারা অন্য পেশায় নিয়োজিত হন। কর্মযজ্ঞ চলাকালীন সাধারণত কারখানায় প্রতিদিন গড়ে ১০ মণ কদমা, ১০ মণ ছাঁচ ও ৫ মণ খাগড়াই বানানো হয়। বৈশাখী মেলা উপলক্ষে এর পরিমাণ বাড়ে।
আমাদের কপাল খুব গরিব মানুষ ছিল, তখন গুড়ের ফেনা বিক্রি করতো আমার বাপ। তখন ছোটোর থেকে দেখাশোনা করছি, আর অভাবে দিন যায় না। তারপর থেকে এলে ব্যবসা জড়িত বাপের সাথে আর কি জড়িত পরে আর এই এত দূর আমাকে আসা খুব কষ্টে।
এখন তো এটার চাহিদা তো ভালো, তাই না?
এখন চাহিদা ভালো, কিন্তু মাল অনেক টাইমে দেওয়া যায় না, মানে এত কাজের চাপ হয় না। 16 জন ছিয়ের আছি বর্তমান, থাকার পরেও কামটাও ইয়ে করা যায় না।
আমরা পার্টনারে ব্যবসা করি 16 জন ছিয়ে, সবাই আমরা আত্মীয়জন, ভাই ভাস্তে। আর এটা সৃষ্টি হয়েছে পাঁচবিবির থেকে, ওখানে আমরা কাজ শিখে এসে আমরা নিজেরাই তৈরি করতেছি। মোটামুটি 20-30 বছর হচ্ছে এই কাজগুলো করা, আর এটার উপরে আমাদের নির্ভর। আশ্বিন মাসের দুর্গা পূজার থেকে শুরু হয় এই মেলাটা, মানে এই কাজটা আমরা শুরু করি, আর জ্যৈষ্ঠ মাস পর্যন্ত চলে। অল টাইম ছাঁচ, খাগড়াই, বাতাসা, কদমা খুচরা এবং পাইকারি আমরা বিক্রি করি।
খাবারগুলো উৎপাদনের একমাত্র উপাদান চিনি। কড়াইয়ে গরম পানিতে চিনি ঢেলে জাল দিয়ে শিরা তৈরি করেন কারিগরেরা। পরে সেগুলো কাঠির সঙ্গে বাঁধিয়ে টেনে টেনে খামির তৈরি করা হয়। এরপর সুতায় কেটে প্রস্তুত হয় গোল গোল কদমা। আর মাছ, হাতি ঘোড়ার জন্য ব্যবহার হয় কাঠের ছাঁচ। এজন্য এগুলোর নামও চিনির ছাঁচ। আগে তারা ঝুড়ি, মোয়া, মুড়কি প্রভৃতি বানিয়ে বিক্রি করতেন, সেগুলো তেমন বিক্রি হতো না। এখন তাদের ভাগ্য বদলেছে। তবে নিজেরা এই পেশায় আকণ্ঠ ডুবে থাকলেও সন্তানদের এই পেশায় যুক্ত করতে চান না তারা।
তারপরে আমরা ওই মহাস্থানী মেলা করতাম। 92 সালে মহাস্থানী মেলা ভেঙে গেল, তখন গেলাম গোপীনাথের মেলা। ওখান যে এগুলি চলে না, আর ওই ঝুড়ি টুড়ি চলে না, তখন এই শ্বাস কদমা এগুলো চলে। তখন করলাম কি, পাঁচ বেরিয়ে গেলাম ওই মালগুলো পাইকারি আনতে। আনতে যায় 2 বছর নিয়ে আসছি ওখান থেকে। তারপরে নিজে দেখে ওখান থেকে এসে এই কাজ নিজেরাই আরম্ভ করছি, নিজেরাই তৈরি করি। এখন আমরাই এখন এই পাইকারি সাপ্লাই যাই। এই Bogura জেলার ভিতর যত মেলা হয় সবখানে আমাদের এই হাতের মাল, এই ছাঁচ, কদমা, খাগড়াই, বাতেশা এগুলি এই হরিপুর গ্রাম থেকে আমাদের নিয়ে যায়। চিনির হাতি ঘোড়া ওই 10 মণ, কদমা খাজা 10 মণ, আর খাগড়াই 5 মণ, এই 25 মণ প্রতিদিন। ওই সকাল সন্ধ্যের থেকে রাত, সকাল 7টার থেকে রাত 10টা পর্যন্ত কাজ হয়।
কি কারণে মনে হয়?
লাভের পরিমাণ একটু বেশি তো।
কষ্টসাধ্য এই পেশা গ্রামীণ ঐতিহ্যের এক বিরাট সম্ভার ধারণ করে রেখেছে। এখনও অনেক বয়োবৃদ্ধ চিনির তৈরি এই মিষ্টি খাবার হাতে নিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন। বাংলার এই ঐতিহ্যবাহী খাবারের সাথে সংশ্লিষ্টরা টিকে থাকুন স্বমহিমায়, টিকে থাকুক খাবারগুলিও। Bogura থেকে এনাম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।